বাঘের মতো একদিন বাঁচো, বিড়ালের মতো হাজার বছর বেঁচে কোনো লাভ নেই। বলল সুলতান, আমি বাঘের মতো বাঁচতে চাই, বাঘের মতো বেঁচে প্রমাণ করতে চাই আমি পৃথিবীতে কিছু একটা করেছি। ওরা তিন বন্ধু বেড়াতে এসেছে মিশর। পিরামিডগুলো দেখছে, দেখে দেখে ক্লান্ত হয়ে যাচ্ছে। কেমন করে বানিয়েছিল এই পিরামিড, বিস্ময়ে হতবাক হয়ে যায় ওরা তিনজন। সুলতান, রুম্মান আর ফয়েজ তিন বন্ধু। তিন বন্ধু মিশরে এসেছে বেড়াতে এবং ঘুরে ঘুরে দেখছে সব কিছু। একটা পাথরের ওপর আরেকটা পাথর বসিয়ে কিভাবে এই পিরামিড তৈরি করেছে ভাবতেই অবাক হয়ে যাচ্ছে ওরা। হাজার বছর ধরে টিকে আছে এই পিরামিড, কতটা বিস্ময়ে দাঁড়িয়ে আছে পিরামিডগুলো। আচ্ছা, পিরামিডগুলো বিস্ময়ে দাঁড়িয়ে আছে নাকি মানুষ বিস্ময়ে দেখছে? রুম্মান বলল, পিরামিডগুলো বিস্মিত হয়ে আছে, ওরা কিভাবে স্থির হয়ে আছে এত বছর পর্যন্ত। তাই নাকি? ওরা কি কথা বলতে পারে? না, পারে না। এত মানুষের আনাগোনা ওদের মধ্যে ছিল যে সেই মানুষগুলোর যারা মরে গেছে তাদের আত্মাও যেন এখানেই আছে। না, সে কি কোনো কথা হলো নাকি? তাদের আত্মা এখানে কেমন করে রয়ে যাবে? রুম্মান বলল, সব আছে। আমি যখন ওই পাথরটায় বসেছিলাম তখন মনে হচ্ছিল একটা কারো দীর্ঘশ্বাস যেন। তাই নাকি? তাহলে কি এখানে জিন আছে? জিন তো আছে, কারণ এই পিরামিড শুধুমাত্র মানুষের দ্বারা সৃষ্টি নয়, এরা জিনরাও সহযোগিতা করেছিল, অর্থাৎ এই পিরামিড তৈরিতে। সুলতান বলে উঠল, আমার মনে হয় এলিয়েনরা এসেছিল পৃথিবীতে, ওরাই এই পিরামিড বানিয়েছে। এলিয়েনের অস্তিত্ব আছে, কিন্তু তাদেরকে তো কেউ দেখেনি। আছে, ওরাও আছে, আমাদের থেকে অনেক দূরে। যেমন আমরা পৃথিবী নামক একটা গ্রহে আছি, ওরাও ঠিক তেমনি কোনো না কোনো গ্রহে আছে, আমরা তাদেরকে দেখতে পাচ্ছি না। এই যে আকাশে এত তারা, এবং এগুলো পৃথিবী থেকে কয়েক লক্ষ গুণ বড়, তাহলে ওখানে কি কিছু নেই? আছে, অনেক কিছু আছে যা আমাদের দৃষ্টির সীমানার বাইরে। রুম্মান বলল, মহাবিশ্বকে বুঝতে হলে আমরা পাগল হয়ে যাব। আমরা মহাবিশ্বের তুলনায় একটি ধূলিকণার সমান। একটি ধূলিকণা কি করে পারবে মহাবিশ্বের সাথে? সুলতান বলল, মানুষকে আল্লাহ বুদ্ধি দিয়েছেন এবং তিনি মানুষকে তার প্রতিনিধি করেছেন। প্রতিনিধি অনেক বড় দায়িত্বের একটি ব্যাপার। তাহলে মানুষ কেন পারবে না? মানুষের সব রকম ক্ষমতা আছে।
সুলতান বলল, মিশরীয়দের একটা প্রিয় খাবার আছে, সিমের বিচি দিয়ে ওরা করে, অর্থাৎ শুকনো সিমের বিচি ভিজিয়ে রাখে সারা রাত, তারপর সেগুলো দিয়ে একটা খাবার বানায়। ওই খাবারটা অনেক মজা, আমি খেতে চাই। তাহলে চল রেস্টুরেন্টে যেতে হবে। আচ্ছা, এই পিরামিডের আশেপাশে রেস্টুরেন্ট আছে না? সেখানে কি এই পিরামিডের কাছের কোনো রেস্টুরেন্টে সিমের বিচির খাবারটা আছে? সুলতান বলল, থাকতে পারে, আবার নাও পারে। হঠাৎ করে রুম্মানের কানে কানে একজন বলল, সিমের বিচি দিয়ে তৈরি খাবার আমার কাছে আছে, যদি খেতে চাও তাহলে এসো। রুম্মান বলল, কোথায়? সে বলল, ওই যে দূরে একটা পাথর, সেই পাথরের উপর বসবে, ওখানে সিমের বিচি দিয়ে তৈরি করা খাবার তোমাদের তিনজনের জন্য দিয়ে দিব। রুম্মান বলল, দোস্ত চল ওই পাহাড়টার কাছে যাই। সুলতান বলল, ওই পাহাড়ে কি আছে? আরে চল না, আমার মনে হচ্ছে আমাদের জন্য একটা বিস্ময় অপেক্ষা করছে। ওরা হেঁটে হেঁটে চলে এলো ওই পাহাড়ের কাছে। এসে দেখল তিনটি থালায় সিমের বিচির তৈরি খাবার, পাশে তিনটি ঠান্ডা পানির গ্লাস। ওরা অবাক হয়ে গেল, কি আশ্চর্য, এখানে এই খাবার কে দিয়ে গেল? রুম্মান বলল, কোনো কথা না বলে ধীরে ধীরে খাবারগুলো খেয়ে নেই চল। ওরা হাপস হুপস করে খাবার খেতে লাগলো। আমি আমার লেখা ছোট গল্প তিন বন্ধু পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।